নমস্কার দর্শকগণ, আজ এসএ নিউজের টিম এসেছে ধনুষার নেপালে। তো এই নেপাল আশ্রমে সন্ত রামপালজি মহারাজজির পঁচাত্তরতম অবতরণ দিবস উপলক্ষে এখানে বিশাল ভান্ডারা এবং অন্যান্য ব্যবস্থাও রয়েছে। আমার এই পাশে দেখতে পাচ্ছেন কি বিশাল ভান্ডারার জন্য যে যে সমস্ত সামগ্রী দরকার হয়, যেরকম গ্লাস, বাটি এবং চামচ, থালা, এই সব কিছু খুবই একদম পরিষ্কারভাবে এখানে দেখানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমার ক্যামেরাম্যানকে আমি অনুরোধ করব কি এখানে আসে দেখায় কি এখানে গ্লাস বাটি খুবই পরিষ্কারভাবে এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এছাড়াও যে ভান্ডারার যে ব্যবস্থা আছে, এই ভান্ডারার ব্যবস্থাও আমরা আপনাকে দেখাবো। তো চলুন। তো দর্শকগণ, আপনারা অনেকে ভান্ডারা দেখেছেন, কিন্তু কখনো সতলোক আশ্রম মতন ভান্ডারা দেখেননি। আমার হিসাবে এখানে তো অনেক মানে হাজার হাজার মানুষ বসার মতন এমন জায়গা ব্যবস্থা করা আছে। তো আপনারা দেখবেন কি সন্ত রামপালজি মহারাজের নেপাল সহ বারোটি সতলোক আশ্রমের মধ্যে এমন এই সমাগমের যে ভান্ডারা চলছে, এত মানুষ এত মানুষ এই ভান্ডারার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কি এখন বাজে দশটা, সাড়ে সাড়ে দশটা বাজে, রাত্রি সাড়ে দশটা বাজে, কিন্তু তাও এখন এখনো যে ভান্ডারা যে চলছে, এই ভান্ডারা আপনারা অনুমান করতে পারবেন না কি কতজন মানুষের এখন খাওয়ার ব্যবস্থা রাখা আছে। এই বিশাল ভান্ডারের মধ্যে আর কি কি ব্যবস্থা রয়েছে, এরকম অদ্ভুত দৃশ্য, এই সব কিছু আপনাকে দেখাতে চলেছি। আপনি যুক্ত থাকুন এসএ news পশ্চিমবঙ্গের সঙ্গে। তো দর্শকগণ, এখন আমরা যে জায়গায় আছি সেটি হলো ভব্য যে হলো রান্নাঘর, আপনারা বলতে বলতে পারেন, বা এই ভান্ডারার যে যেখানে ভান্ডারা তৈরি হয় সেই ভান্ডারার ঘর এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে কি অনেক বড় বড় কড়াই আর অনেক বড় বড় যে গামলা এখানে রাখা আছে। আমার হিসাবে তো মনে হয় ছয় থেকে সাত কুইন্টালের এই গামলা হবে। ওখানে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে সবজি রেডি হচ্ছে, ওখানে যে ডাল রেডি হচ্ছে ওই ওই ডাল ওখানে আছে। আর এছাড়াও আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক বড় বড় মানে কড়াইয়ের ব্যবস্থা আছে, ওদিকে তিনটা তিনটা কড়াই আছে। আর এখন আমরা যে এখানকার যে সেবাদার আছে, এখানকার যে সেবাদারের সাথে আমরা কথা বলবো আর আপনাকে সম্পূর্ণ তথ্য সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানকার যে যে ব্যবস্থা আছে, কত কেজি এখানে রান্না হচ্ছে, কত কুইন্টাল রান্না হচ্ছে, আর কতজনের যে এখানে রান্না হচ্ছে, এই সব কিছু ব্যবস্থা আপনাকে দেখানোর চেষ্টা করব। তো দর্শকগণ, আমার সাথে এখন যুক্ত হয়ে গেছেন এখানকার যে সেবাদার আছে, এখানকার সেবাদার আমার সাথে এখন যুক্ত হয়ে গেছেন। আমরা জিজ্ঞাসা করব কি এখানে যে যে ব্যবস্থা আছে, কতজনের খাওয়ার ব্যবস্থা, আর এখানে যে কড়াইয়ের মধ্যে কতজনের যে ভান্ডারের ব্যবস্থা, আর কত কত সময়ের মধ্যে এটা শেষ হয়ে যায়, সেই সব কিছুর ব্যবস্থা আপনাদেরকে শোনাবো। নমস্কার স্যার।
सर साहब,
স্যার আপনার নাম?
मेरा नाम वैभव दास है,
স্যার আপনি কোথা থেকে এসেছেন?
मैं बिहार से हूँ।
স্যার, এখানে যে ভান্ডারার যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থার বিষয়ে বলুন। এখানে যে এত বড় বড় কড়াই আছে, এই কড়াইয়ের মধ্যে কতক্ষণের কতজনের খাবার রেডি হয়, কত কুইন্টালের কড়াই, আর ওখানে আমরা দেখলাম এতগুলো গামলা রাখা আছে, তো এতগুলো গামলার মধ্যে মানে কি কি ব্যবস্থা আছে, সম্পূর্ণ ব্যবস্থা আপনাকে আমাদের দর্শকদেরকে দিন।
यहाँ पे जैसे बंदी छोड़ santrampaljiMaharaj की दया से अभी भी यहाँ पे इतने हमारे ये भक्त सब आए हुए हैं, इतने यहाँ पे सारे भक्त आए हुए हैं, इतनी जनसंख्या है कि ये कढ़ाई में अभी आठ कुंटल दाल है, जिसमें तीन कुंटल दाल है, पानी वानी सब मिला के आठ कुंटल तैयार हुई है, अभी रेडी हुई है। आठ कुंटल दाल ये आपको आधे घंटे से पैंतालीस मिनट में ख़त्म हो जाती है, फिर दूसरी बनानी पड़ती है हमें। तो यहाँ पे जितनी भी कढ़ाई आप देख रहे हो, इसमें अभी कल जो समागम शुरू होगी सुबह से, तो कल सुबह से लेके अभी ग्यारह बजे रात है, तो अभी एक भट्टी जल रही है। कल सुबह से लेके शाम तक जो है ये पांचों भट्टी जलेगी, पांचों पे सब्जी चलेगी इस पर। और उसके बाद इधर आप देख रहे हो वो पतीले सब रखे हुए हैं, और चावल के पतीले रखे हुए हैं। और कल सुबह से ये चालू होगी तो आपको छः सात आठ आठ तारीख को ही इसमें मतलब रेस्ट मिलेगा, उसका अभी से लगातार चालू रहेगा और बनता जाएगा, निकलता जाएगा यहाँ से सारा, ये ऐसा ही चलता रहेगा।
চলতে থাকবে এটা। আর আমরা দেখলাম এখানে এগুলা ভাটিগুলো বন্ধ আছে, সেই সব সেই সবের কি আছে, কি এখানে বন্ধ কেন আছে? এখানে
ये अभी ग्यारह बज रहा है रात, तो अभी सारे जो भी यहाँ पे जनसमूह आए हुए हैं वो अपना भंडारा लेके सो गए हैं। अभी सुबह की तैयारी है, इसमें काबुली चना है, यहाँ राजमा रखा हुआ है, इधर हरा मटर रखा हुआ है, सुबह के लिए सारा तैयार है। सुबह सात बजे से छः बजे से सारा बनना चालू हो जाएगा यहाँ पे। छः बजे, हाँ छः बजे तक में बन के निकल जाएगा यहाँ से, छः बजे से बन के निकल जाएगा, भंडारा चालू हो जाएगा।
ছয়টা থেকে
और उसके बाद कल सुबह से चालू होगा, तो ये आपको शाम, कल शाम में ही हम सब थोड़ा देर रेस्ट रेस्ट लेंगे, चार पाँच घंटे छः घंटे, उसके बाद फिर सुबह से चालू रहेगा। ऐसे सुबह का मतलब तीन दिन का ये परमात्मा का जो भंडारा चल रहा है, तीन दिन तक ऐसे ही चलता रहेगा ये, हाँ नॉन स्टॉप चलता रहेगा।
নন স্টপ।
और इसमें भंडारों का जो भंडार बनाने वाले हैं सबका शिफ्ट बदलता रहता है, चार पाँच घंटे से अपना काम करते हैं, सेवा करते हैं, फिर वापस चले जाते हैं, दूसरे कोई आते हैं। तो इस हिसाब से ये भट्टी जलता रहेगा, सेवादार बदलते रहेंगे यहाँ पे।
তো দর্শকগণ, আপনারা যে এখন শুনতে পেলেন, তো আমি বলেছি কি ইনি বললেন কি এখানে যে যে কড়াইগুলো আছে, কড়াইগুলো আট কুইন্টালের কড়াই। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন চারটা কড়াই আছে। এই চারটা কড়াই চারটা কড়াই নন স্টপ তিন দিন পর্যন্ত চলতে থাকবে। এখনো এতজন শ্রদ্ধালুরা এখানে ভান্ডারা করছেন। সন্ত রামপালজি মহারাজজির যে শ্রদ্ধালু এখানে বললেন কি এখানে যে ভান্ডারার ব্যবস্থা তিন দিন পর্যন্ত নন স্টপ চলবে, শুধু সেবাদার যে চেঞ্জ আছে সেবাদার চেঞ্জ হবে, এছাড়া তিন দিন পর্যন্ত নন স্টপ চলবে। আর কোনো হিসাব নাই যে কি কে কি খাবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি কালকের জন্য যে রেডি করা আছে, এখানে আলু আলু এখানে কাটা আছে, এছাড়া ওখানেও আলু কাটা আছে। আর এখানে এখানে আপনার ক্যামেরাম্যানকে অনুরোধ করব, এখানে দেখতে পাচ্ছেন এখানে কাবলি ছানা ভিজানো আছে। এই সব ব্যবস্থা সন্ত রামপালজি মহারাজজির যে সতলোক আশ্রম, সেই সতলোক আশ্রমে এই সব ব্যবস্থা রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাবলি ছানা ভিজানো আছে। আর ওখানে দেখেন, ওখানে হলো ডাল এখন বালতির মধ্যে বা গামলার মধ্যে বালতি দিয়ে সেই সব এখন ভরা হচ্ছে কি এখন যে শ্রদ্ধালু আছে ভান্ডারা করছেন তারা ভান্ডারা এখন করবে। এই যে সন্ত রামপালজি মহারাজজির অবতরণ দিবস উপলক্ষে যে এই যে ভান্ডারা চলছে আর এই সমাগমের যে NewsUPdate পাওয়ার জন্য এসএ news পশ্চিমবঙ্গের টিমের সাথে ধন্যবাদ।